সেই নবীজির প্রতি কেউ যদি অবমাননা করে তাহলে মুসলমান বসে থাকবে না। এজন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা যেন আর জীবন কোনোদিন না হয়, রামগিরি মহারাজকে যেন কঠিন শাস্তি আওতায় নিয়ে আসে, সেই জন্য আজকে আমরা দাঁড়িয়েছি।
সেই নবীর কাছে যদি আঘাত আসে, সেই নবীর চরিত্রে যদি আঘাত আসে, শুধু মুসলিম নয় অমুসলিমদের অন্তরে আঘাত আসে, মুসলমানদের রক্তের যখন ক্ষরণ হয়ে যায় তামাম নির্যাতন সহ্য করতে পারে, কিন্তু নবীজির ব্যাপারে জীবন থাকতেও নবীর দুশ্মনকে তারা সহ্য করতে পারে না। আমরা জেনে দিতে চাই গোটা বিশ্বের সমস্ত মুসলিম জনতার কাছে জাগিয়ে ওঠার সময় এসেছে। আমরা ভারতের এই কুখ্যাত নবীর দুশ্মন, মানবতার দুশ্মন, সমস্ত ধর্মের দুশ্মনকে জানিয়ে দিতে চাই, সারা পৃথিবীর মুসলমানরা যদি একবারে জাগিয়ে ওঠে, সমস্ত পৃথিবীর ধর্মাবলম্বীরা তারা যদি একত্রিত হয়, এ সমস্ত ধর্ম বিদ্বেষীদের ঠাঁই পৃথিবীর জমিনে হবে না। তবে জেনে রাখবেন, মুসলমান এমন জাতি, নবীর প্রশ্নে, আল্লাহর প্রশ্নে, নবীর প্রশ্নে এক বিন্দু রক্ত থাকতে বরদাস্ত করতে পারে না। আমরা বাংলাদেশ বর্তমান সরকারকে জানাই দিতে চাই, ভারতের হাই কমিশনারকে ডেকে তাকে আলটিমেটাম দেওয়া হোক যে ওই সমস্ত কুলাঙ্গারের দৃষ্টান্তমূলক যদি শাস্তি না হয়, ভারতের পণ্য বাংলাদেশে বর্জন হয়ে যাবে, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হবে, আমরা না খেয়ে মারা যাব, নবীর অসম্মান সহ্য করব না। প্রয়োজনে আগামীতে আন্দোলনের ডাক দেওয়া হবে, আলুয়া হাল ছাড়বে, চালুয়া চাল ছাড়বে, রিক্সাওয়ালা রিক্সা ছাড়বে। নবীর সম্মান রক্ষার জন্য যদি রাজপথে রক্ত ঢেলে দিতে হয়, আমরা রক্ত ঢেলে দিতে রাজি আছি। সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আমরা এমন শাস্তি চাই ভবিষ্যতে যেন ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে বিষ বাষ্প ছড়ার সাহস না পায়। এই জন্য।
গাড়িতে যাবেন এবং পীরগাছা থানাধীন বিরাশি চাষাকান্দি থেকে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এবং মুরব্বীরা এসেছেন, আপনারা যথাস্থানে গিয়ে গাড়িতে উঠবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। সম্মানিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তৌহিদি জনতা, আমরা আজ অতীব ব্যথা নিয়ে ক্ষোভের সাথে এই রাজপথে, রংপুরের রাজপথে দাঁড়িয়েছি।
আমরা যেখানে গাড়ি থেকে নেমেছি ওপারে গিয়েই গাড়িতে উঠবেন।
মানববন্ধন এবং প্রতিবাদ স্বরূপ ভারতের এক কুলাঙ্গার রামগিরি এবং আর এক ধর্মগুরু রামগিরি এবং আর এক বিধায়ক নারায়ণ নীতিশ নারায়ণ, তারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে, তার স্ত্রীর চরিত্র নিয়ে কটূক্তি করেছে এবং আল্লাহকে, আল্লাহ রসুলকে কষ্ট দিয়েছে, গোটা বিশ্বের দুইশো কোটি মুসলমানের মনে আঘাত দিয়েছে। তার এই প্রতিবাদ স্বরূপ আমরা এই রাজপথে দাঁড়িয়েছি এবং আমরা মানববন্ধন করতেছি। এর মাধ্যমে আমরা ইসলামের শত্রুদেরকে, রসুলের শত্রুদেরকে একটা বার্তাই জানিয়ে দিতে চাচ্ছি। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, যারা আল্লাহ আল্লাহ রসুলকে কষ্ট দেয় আল্লাহ পাক তাদেরকে দুনিয়া আখিরাতে অভিসম্পাত বর্ষণ করেন। ও আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, এবং তাদের জন্য আল্লাহ পাক যন্ত্রণাদায়ক নিকৃষ্ট আযাব প্রস্তুত করে রেখেছেন। কাজেই এইরূপ কাজ যারা করবে দুনিয়ায় তামাম বিশ্ব মুসলিম বিশ্ব তাদের নিন্দায় যেমন সোচ্চার হয়েছে, এটা তাদের একটা অপমান লাঞ্ছনা, এবং আল্লাহ পাক দুনিয়াও তাদের জন্য লাঞ্ছনার জীবন বরাদ্দ করে রেখেছে। তারা যদি তওবা না করে তাদের কিন্তু এখানেও কিন্তু গজব আসবে।
যুগে যুগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা এই কুৎসা রটনা করেছিল তাদের রেহাই হয়নি। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে প্রতিবাদ করেছেন এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেছেন। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা মুসলমান জাতির কাছে কেমন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, আন নবী আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীজি হচ্ছেন মুমিনদের কাছে তাদের জানের চেয়েও প্রিয়। কাজেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা রটনা করে আগে যেমন কেউ রেহাই পায়নি, ভবিষ্যতেও কেউ রেহাই পাবে না, এটি আমি মনে করি। ভারতের রামগিরি সে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর আঘাত হেনেছে, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মুসলমানরা প্রতিবাদ জানিয়েছে এবং তার বিরুদ্ধে একান্নটা মামলা হয়েছে, কিন্তু বিজেপি সরকার এর কোনো প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করেনি। আমরা তার এই ন্যাক্কারজনক অবস্থানকে ঘৃণা জানাই এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা বিচার দেই, হে আল্লাহ, তুমি এই যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কুৎসা করে তাদেরকে তুমি সমস্ত জবাব দাও, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, নতুবা তাদেরকে হেদায়েত দান করো। এই আশাই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদেরকে বাংলাদেশকে সমৃদ্ধিশালী করো, আইন শৃঙ্খলা নিরাপত্তা কায়েম করে দাও। বর্তমান সরকারকে আল্লাহ তুমি সুপথে পরিচালিত করো, আমাদের জনগণের জান মালে নিরাপত্তা নিশ্চিত করো আল্লাহ। আন্তর্জাতিক ষড়যন্ত্রের মোকাবেলায় তামাম বিশ্বের মুসলমানদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবার তৌফিক দাও আল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ সুন্নতকে, তার মহব্বতকে আঁকড়ে ধরার তৌফিক এনায়েত করুন এবং তার শান ও মানকে আল্লাহ ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তুমি বলেছো হে নবী, আপনার স্মরণকে, আপনার জিকিরকে আমি সমুন্নত করেছি। আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ তুমি তার রাসূলের শানকে সমুন্নত করো। আমাদের সেই সমুন্নতের পতাকার ঐক্যবদ্ধভাবে দাঁড়াবার তৌফিক দিন আল্লাহ। শশিনা পক্ষ থেকে জমিয়ত হিজবুল্লাহ কবুল করে নিন আল্লাহ, তার পক্ষে প্রতিবাদ সভাকে কবুল করে নিন। এর মধ্যে আমাদের ঈমান আকীদাকে আল্লাহ বৃদ্ধি করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।